আসসালামু আলাইকুম বন্ধুরা, মাত্র ২ টুকরো মুরগির মাংস আর আলু দিয়ে আজ তৈরি করে দেখাবো মজাদার একটা নাস্তার রেসিপি। আর এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন বাচ্চাদের টিফিনেও। বাচ্চারা এই ধরনের নাস্তা পেলে একদম খুশি হয়ে যাবে। বাচ্চাদের পাশাপাশি বড়রাও কিন্তু এই নাস্তাটা খুব পছন্দ করবে। তো এখানে আমি 2 পিস মুরগির মাংস আর কিছু আলু নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি সিদ্ধ করে নেব। লবণ, গোলমরিচ ও আদা রসুন দিয়ে এই চিকেনটাকে সিদ্ধ করে নিচ্ছি। আর আলুটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। যেহেতু নতুন আলু একটা সিটি দিলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো এগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো প্রথমে আমি আলুগুলোকে ভালোভাবে ভর্তা করে নিচ্ছি। তো আলুটা কিন্তু আমাদের ভালোভাবে ভর্তা করে নেওয়া হয়েছে। এখন সিদ্ধ করা যে চিকেনটা রয়েছে এটাকে আমি এইভাবে করে হাতের সাহায্যে ছোট ছোট করে নেব। বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমাদের বাসায় সামান্য একটু চিকেন থাকে, যেটা দিয়ে সবার নাস্তা হয় না। তো এইভাবে করে আলুর সাথে মিশিয়ে আমরা কিন্তু পরিবারের সবার জন্য নাস্তাটা তৈরি করে নিতে পারি। তো চিকেনটাকে কিন্তু আমি ছোট ছোট করে নিয়েছি। এখন এই চিকেন আর আলুটাকে আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। তো চিকেন আলুটা একসাথে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 চিমটির মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো 1 চিমটির মতো, 1 চিমটির মতো গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচ গুঁড়ো 1 চিমটির মতো, আর দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। আসলে নাস্তাটা বেশি তৈরি করলে মশলা একটু বেশি দিতে হবে, আর নাস্তাটা কম তৈরি করলে মশলার পরিমাণ কম দিতে হবে। দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ বেসন। এটা কিন্তু মেজারমেন্ট কাপ অনুযায়ী মেপে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন এই সব উপকরণগুলো একসাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো সব উপকরণগুলোকে আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাচ্চারা কিন্তু এমনিতেই চিকেনটা অনেক বেশি পছন্দ করে, আর আলুটাও কিন্তু অনেক বাচ্চারাই পছন্দ করে থাকে। তো আলু আর চিকেন দিয়ে যদি এভাবে নাস্তা তৈরি করে দেওয়া যায় বা টিফিনে দেওয়া যায়, দেখবেন বাচ্চারা খুবই পছন্দ করবে। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এইভাবে করে আমি একটা একটা করে নাস্তা তৈরি করে নেব। নাস্তাগুলো এরকম আমি গোল করে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে চারকোনা শেপেও তৈরি করে নিতে পারেন। তো একে একে করে আমি সবগুলো নাস্তা কিন্তু তৈরি করে নিয়েছি। এখন এই নাস্তাগুলোকে আমি গরম তেলে ভেজে নেব। তো চলে যাচ্ছি চুলায়। এখানে আমি প্যানে তেল গরম দিয়ে দিয়েছি। এখন একটা একটা করে নাস্তা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এই নাস্তাগুলোকে আমি মিডিয়াম টু লো হিটে ভেজে নেব, এতে কিন্তু নাস্তার উপরের অংশটা অনেকটা মুচমুচে হবে। তো নাস্তাগুলোর একটা সাইড হয়ে গিয়েছে, আমি অন্য একটা সাইড উল্টে দিচ্ছি। আর এই নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো সব নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি আর এরই মধ্যে আমার সবগুলো নাস্তা কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, অর্থাৎ প্রথম ব্যাচের নাস্তাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। আমি আমার সব রেসিপিগুলোই খুব সহজভাবে দেখানোর চেষ্টা করি। আজকের রেসিপিটাও খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। আমাদের প্রত্যেকের বাসায় কিন্তু আলু থাকে, আর সামান্য একটু চিকেন হলেই কিন্তু এই নাস্তাটা ঝটপট তৈরি করে নিতে পারবে। আর এই নাস্তাটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়ে থাকে। বাচ্চাদের পাশাপাশি বড়রাও কিন্তু এই নাস্তাটা খুবই পছন্দ করবে। এই নাস্তাটার উপরের অংশটা যেমন মুচমুচে, ভিতরের অংশটা থাকে সফট। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।